এ পর্যায়ে কথা বলবে আজকের প্রধান অতিথি আমাদের ম্যাডাম কথা বলবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শরীফপুরবাসী, আসসালামু আলাইকুম। ভোট আসতেছে, তাই না? আমেজে বোঝা যায় যে ভোট আসতেছে। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ কোনো ভোট দেয় নাই। আমরা ভুলে গেছি কিভাবে ভোট দিতে হয়। আল্লাহর অশেষ রহমত, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে আমার আপনার মতো তৃণমূলের নেতাকর্মীদের সতেরো বছরের পরিশ্রম, সতেরো বছরের আন্দোলন, সতেরো বছরের আত্মত্যাগ, এর বিনিময়ে বাংলাদেশ আজকে আবারও গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। এইবারের নির্বাচন হবে সবচেয়ে আনন্দের নির্বাচন। এইবারের নির্বাচন হবে সতেরো কোটি মানুষের নির্বাচন। এইবারের নির্বাচন হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচন। ইনশাআল্লাহ। আমাদের দলের আমাদের দলের সম্মানিত চেয়ারপারসন থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আমার ইউনিয়নের ভাইদের নামে শত শত মিথ্যা মামলা এই সতেরো বছর আমরা দেখেছি। এই সতেরো বছর আদালতের বারান্দায় বারান্দায় আমাদের হাঁটতে হয়েছে। ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, সরকারি চাকরি হয় নাই। আমার বিরুদ্ধে দশটা মামলা, তার মধ্যে খুনের মামলায় আছে তিনটা। আপনার আমার কারো জীবনে কোনো শান্তি ছিল না, ছিল? কিন্তু আমরা একদিনের জন্য দলের আদর্শের বাইরে যাই নাই, এক মুহূর্তের জন্য সরকারের সঙ্গে আপোষ করি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী হচ্ছে সেই দল, সেই দল ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে। জাতীয়তাবাদী দল হচ্ছে সেই দল যার নেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যদি ভালো থাকে, বাংলাদেশের মানুষ ভালো থাকে। একাত্তরের মুক্তিযুদ্ধ, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাঠে ময়দানে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে। পঁচাত্তরের পর যখন বাংলাদেশ আবারও দিশাহারা, বাংলাদেশের দায়িত্ব নিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুর্ভিক্ষের বাংলাদেশ, ভাতের অভাবের বাংলাদেশ, দরিদ্র মানুষের বাংলাদেশকে তিনি উন্নয়নের মহাসড়কে নিয়ে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সাড়ে তিন বছরের শাসনামলে বাংলাদেশের যে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক গণতান্ত্রিক মুক্তির জন্য তিনি যে অবদান রেখেছেন, এক সমুদ্র কালি দিয়েও যদি সেটা লেখা হয়, কালি শেষ হবে, ওনার অবদানের কথা শেষ হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশির দশকে স্বৈরাচারের স্বাদের বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করে একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বাংলাদেশের মানুষ কোনদিন জিয়া পরিবারকে ফেরায় নাই, বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপিকে ফেরায় নাই। একটু বিরতি।